এত সুন্দর ভিউ, খালি ভিউ আর ভিউ, কত সুন্দর ভিউ। এখানে আসলেই মনটা জুড়ায় যাবে। হাতের বইটা দিয়ে নৌকার বাওয়াতেই সেরকম। বাওয়ার স্পেসটা দেখছেন, স্পেসটা অনেক সুন্দর, বসার স্পেসটা সুন্দর আছে, বসলে শান্তি। এই যে দেখেন হাতের বইটা দিয়ে কত মজা করে বইটা বাসতেছে। লগে আছে আমরা সুন্দর। দেখেন তারা কত সুন্দর ফিল নিতেছে। তারাও একটা ছোট আপনাদের সাথে একটা রিলস দিতেছে। ছোট ছোট ওই যে কেচ্চা পোলাপাইনরা এই যে নদীতে গোসল করতেছে, কত সুন্দর দেখেন কেচ্চা পোলাপাইনরা। আমরা বর্তমানে এখানে আছি কাইকিং এ। কাইকিং এ আমরা হাত বইটা দিয়ে আমরা কাইকিং এ ভিডিও করতে আছি। এই যে দেখেন ভিউয়ার্সরা, সেই মনে করেন ফিল। আপনারা আসতে পারেন এই কাইকিং এ অল্প টাকায়। আপনার আধা ঘন্টা মাত্র 400 টাকা, 1 ঘন্টা 800 টাকা, অল্প। এই হাত বইটা দিয়া বাইলেই মনে করেন মনের শান্তিটা মনে করেন উপভোগ করতে পারবেন। যত বাসায় বইসা থাকতে থাকতে আপনারা খুব বোরিং হয়ে গেছেন, আসেন কাইকিং এ ঘুরেন, মনটা শান্তি করেন, খুব ভালো লাগবে। দেখেন খুব সুন্দর একটা ভিউ, সাথে পারবেন মনে করেন এই যে হাত বইটা আছে দেখেন, এই যে বোট, সেরকম বোট, বোটগুলা সেই দেখেন।
vlog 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 করতেছে।
পিছে এলো মেট্রো রেল আমাদের, সেই অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ।
অনেক সুন্দর ভিউ,